জীবনে যত কিছু আয়োজন, যত কিছু প্রয়োজন, যা কিছু দরকার, সবের পিছনে আপনি আমি সবাই দৌড়াই। কিন্তু এই প্রয়োজন একদিন শেষ হয়ে যাবে, জীবন থেমে যাবে, প্রয়োজন তার প্রয়োজনীয়তা পূরণ করবে। কিন্তু হয়তো সেই প্রয়োজনে আপনি তার পিছনে থাকবেন না, কিংবা আপনি পিছনে থাকার চেষ্টা করেও পারবেন না, কারণ সব কিছুরই নিয়ম আছে, ছেড়ে যাওয়ার নিয়ম। সবাই একদিন ছেড়ে যাবে, সবাই একদিন সব মায়া ত্যাগ করে চলে যাবে। সুতরাং শুধু শুধু প্রয়োজন মেটাতে মেটাতে নিজের সময়গুলো অপচয় না করে আসুন প্রতিদিনই আমরা আমাদের নিজেদের দায়িত্ব পালন করি, আর শেষমেশ সেই রবের সামনেই মাথা ঝোঁকাই। কারণ সব প্রয়োজন মেটানোর দায়িত্ব সেই মহান রব আপনার সৃষ্টির আগেই নিয়ে।